বিজেপির যে যাকে একদম রোল মডেল রাজ্য বলে প্রচার করে অবিজেপি রাজ্যগুলোর কাছে, তাদের কাছেও একটা মানে বেনাকাব করে হয়ে যাওয়া, তাদের যে কঙ্কালসার যে দিকটা সেটা দেখতে পারা। এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় আমেরিকান প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন সময় আমরা দেখি যে যারা এসছেন যারা এসছেন তারা বলে রাখেন যে ওই বড় বিশাল বড় সর্দার বল্লভভাই প্যাটেলের যে স্ট্যাচুটা দেখান, সেটা দেখিয়ে তো যেটা করে রাখেন যে সর্দার বল্লভভাই প্যাটেলের বিরাট স্ট্যাচু বানানো হয়েছে, কিন্তু এই স্ট্যাচু বানানোর যে আলোর আলোকিত করেছে যেটা দেখিয়ে, তার নিচে যে এত বড় অন্ধকার একটা সেতু, মানুষের সাধারণ মানুষের যানবাহন চলাচলের সেতু, সেই সেতুটা ভেঙে পড়ে চোখে চোখ খুলে গেল সাধারণ মানুষের। শুধু জুমলাবাজি এবং সাধারণ মানুষকে ভাঁওতা দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা পরিকাঠামোর উন্নয়নের বাজনা বাজানো ধক্কা নিনাদটাই আবার পরিষ্কার হলো।